চোখের সামনে 5 বছরের ভালোবাসার মানুষটার সাথে নিজেরই ছোট বোনের বিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে নয়নতারা। আজ আর কাঁদছে না নয়নতারা, বরং আজ হাসছে। অযথা নিজের কষ্টের জন্য তো আর এই সুন্দর আনন্দঘন পরিবেশটা নষ্ট করা যায় না। সবাই কত খুশি আজ, চারিদিকে কত আনন্দ। এর মাঝে না হয় নয়নতারার প্রেমিক হারানোর ব্যথাটা অপ্রকাশিতই থেকে গেল। সব ব্যথা প্রকাশ করতে নেই, কিছু হাহাকার একান্তই নিজের করে রাখতে হয়। অবশেষে কবুল বলার মাধ্যমে নয়নতারার বোন নাফিসা আর ওর প্রাক্তন প্রেমিক সোহানের বিয়ে সম্পন্ন হলো। সবার আলহামদুলিল্লাহ ধ্বনি মাঝে নয়নতারা গাল বেয়ে দু ফোঁটা জল গড়িয়ে পড়ল। নয়নতারা তৎক্ষণাৎ মুছে নিল সেই চোখের জলটুকু। কাঁধে কারো হাতের উষ্ণ স্পর্শ অনুভব করতেই ঘাড় ঘুরিয়ে পাশে তাকালো। দেখল সোহানা অশ্রুসিক্ত নয়নে ওর দিকে তাকিয়ে আছে। নয়নতারাকে বিচলিত হতে দেখা গেল। উদ্বিগ্ন গলায় বলল, কি হয়েছে, কাঁদছিস কেন তুই? সোহানা ক্রন্দনরত গলায় বলল, তোর খুব কষ্ট হচ্ছে তাই না নয়ন? নয়নতারা নিজের সবটুকু কষ্ট আড়াল করে বলল, না তো, কষ্ট হতে যাবে কেন আমার? আমি তো খুব খুশি আজ। মিথ্যা বলিস না, জানি না আমার ভাইটা কি করে এমন মানুষ হয়ে গেল। বিদেশ যাওয়ার আগে যেখানে তোকে আংটি অবধি পরিয়ে রেখে গেল, সেখানে এই 5 বছরে কি এমন হলো যে তোকে আর বিয়ে করলো না? নয়নতারা আলতো হেসে বলল, মনে নেই তোর কারণটা? সোহান তো বলেছিল আমার বয়স হয়ে গেছে, আমি মোটা হয়ে গেছি, দেখতেও সুন্দর না, আর তোর ভাইয়ের এখন দরকার কম বয়সী সুন্দরী যুবতী মেয়ে। আমাকে বিয়ে করলে নাকি কারো সামনে পরিচয় করিয়ে দিতে পারবে না। সোহানা ঘৃণা ভরা কণ্ঠে বলল, চুপ কর নয়ন, আর বলিস না। ঘৃণা হচ্ছে ওকে নিজের ভাই বলতে। আচ্ছা, আমার ভাইয়ের কথা না হয় বাদ দিলাম, কিন্তু নাফিসা কি করে করলো এটা তোর সাথে? ও তোর নিজের মায়ের পেটের বোন। নয়নতারা এবার নিজের বোনের দিকে তাকালো। ভীষণ খুশি দেখাচ্ছে নাফিসাকে। নিজের বোনের ভালোবাসা কেড়ে নেওয়ার জন্য কোনো অনুশোচনা নেই, কোনো আফসোস নেই। নিজের স্বার্থের কাছে মানুষ যে এতটা নিকৃষ্ট হয়ে যেতে পারে যে নিজের বোনের কষ্টও আর তার উপর কোনো প্রভাব ফেলতে পারে না, সেটা নয়নতারা নাফিসাকে না দেখলে বুঝতো না। নয়নতারা আলতো হেসে বলল, জানিস তো সোহানা, নিজের স্বার্থের কাছে আমরা সবাই দুর্বল হয়ে যাই, আমাদের সব সম্পর্কগুলো ফিকে হয়ে যায়। তবে আমার ওদের কারোর উপর কোনো রাগ নেই, ওরা দুজনেই আমার ভীষণ প্রিয়, ওরা ভালো থাকুক সেটাই চাই।
সোহানা আবারও কিছু বলতে নিল, তবে তার আগেই ওর ডাক পড়ে গেল। ওর মা নিপা হন্তদন্ত পায়ে ছুটে এসে মেয়েকে উদ্দেশ্য করে বললেন, এখানে কি করছিস তুই? সেই কখন থেকে ডাকছি তোকে। সোহানা অন্যদিকে মুখ ঘুরিয়ে নিয়ে বলল, বলো। চল আমার সাথে ওদিকে, বিয়েবাড়ির কি কম কাজ নাকি? পারবো না আমি এসব করতে, আমায় কোনো কাজে ডাকবে না। মেয়ের কথায় অসন্তুষ্ট হলেন নিপা। পাশে দাঁড়ানো নয়নতারার দিকে তাকিয়ে বললেন, নিশ্চয়ই এই মেয়ে আবার তোর মাথা খেয়েছে, তাই না? তা হ্যাঁ রে নয়ন, কেমন দাঁড়া মেয়ে মানুষ তুই রে, যে নিজের বোনের সুখ সহ্য করতে পারিস না। কেন এসেছিস বিয়েতে? ওদের মেজাজটা খারাপ করানোর জন্য? দেখছিস আজ ছেলে মেয়ে দুটোর বিয়ে, আজ অন্তত ওদের একটু শান্তিতে থাকতে দে। নিজের মায়ের এমন আজগুবি কথায় অবাক না হয়ে পারল না সোহানা। বিস্ময় ভরা কণ্ঠে বলল, সব কিছুতে তুমি নয়নের দোষ কেন দেখতে পাও মা? আর নয়ন এখানে আসতে চায়নি, বাড়ির অন্য সদস্যরাও না এলে খারাপ দেখাবে, এজন্য জোর করে এনেছে।
এখন
ও না এলেও হিংসা করা হয়, এলেও হিংসা করা হয়, তাহলে ও করবেটা কি আমায় বলো তো? নিপা কিঞ্চিত রাগান্বিত গলায় মেয়েকে বললেন, থাক, আর ওর হয়ে ওকালতি করতে হবে না তোকে। নিজের ভাই রেখে পরের মেয়ের জন্য এত দরদ দেখানোর কুফল তুই বুঝবি একদিন। সোহানা তাচ্ছিল্য কণ্ঠে বলল, তোমরাও নয়নকে বউ না বানিয়ে নাফিসাকে বউ বানানোর মজা টের পাবে একদিন। মডার্ন বউ আনার শখ তোমাদের দুদিনই মিটে যাবে। মেয়ের সাথে পেরে না উঠে নিপা চলে গেলেন সেখান থেকে।
স্নান করবে।
সোহানা এবার রাগী গলায় নয়নতারাকে উদ্দেশ্য করে বলল, সব সময় চুপ করে থাকিস কেন? মুখের উপরে যোগ্য জবাব দিতে পারিস না? নয়নতারা নির্জীব হেসে বলল, আমার লড়াই করার ক্ষমতা আর নেই রে। কোনো কিছু বলতে গেলে এখন নিজেকে হাসির পাত্রী বলে মনে হয়। সবাই ভাবে বিদেশি ছেলেকে বিয়ে করতে পারি জন্য হিংসে হচ্ছে আমার। নিজের রূপ দেখে স্বপ্ন দেখা উচিত ছিল নাকি আমার? এই সমাজ সৌন্দর্যের পাগল। গুণ ছাড়া নারী যদিও বা মেনে নেওয়া যায়, তবে রূপ ছাড়া নারীর কোনো জায়গা নাই এই সমাজে। বারান্দায় বসে খবরের কাগজ পড়ছেন আকবর সাহেব। একটু পরে চায়ের কাপ হাতে আগমন ঘটল নয়নতারার। টেবিলের উপর চায়ের কাপটা রেখে আকবর সাহেবের মুখোমুখি চেয়ারে বসে পড়ল নয়নতারা। আকবর সাহেব পত্রিকাটা ভাঁজ করে রেখে দিলেন পাশে।
চোখের মোটা ফ্রেমের চশমাটা খুলে রাখলেন। হাতে চায়ের কাপটা তুলে নিয়ে তাতে একটা চুমুক বসালেন। প্রশংসার কণ্ঠে বললেন, আজও কিন্তু চাটা দারুণ হয়েছে নয়ন মা। নয়নতারা আলতো হেসে বলল, ধন্যবাদ বাবা। তা নয়ন আজ কাজে যাবে না? আজও ছুটি পেয়েছো? নয়নতারা ইতস্ত গলায় বলল, আসলে বাবা আজ ছুটি পাইনি, অফিসে যাওয়ার কথা ছিল, তবে মা বলেছে আজ না যেতে। আকবর সাহেব চায়ের কাপটা পূর্বের জায়গায় রেখে গুরুতর ভঙ্গিতে বললেন, অদ্ভুত তো, ছুটি যেহেতু পাওনি তারপরও বাড়িতে থেকে গেলে কেন? তোমার মা হয়তো না বুঝেই বলে ফেলেছে। না বাবা, মা সবটা জানে। বলছিল আমি আজ বাড়িতে না থাকলে নাকি ব্যাপারটা খারাপ দেখায়, লোকে আরো পাঁচটা কথা শোনাবে, বলবে বোনের সুখ আমার সহ্য হয় না। কথা বলে নয়নতারা মাথা নামিয়ে নিল। আকবর সাহেব মেয়েকে কিছু না বলে গম্ভীর গলায় স্ত্রীর উদ্দেশ্যে হাঁক ছাড়লেন। নয়নতারা হকচকিয়ে উঠল, আতঙ্কিত গলায় বলল, বাবা থামো, মাকে ডাকছো কেন? আকবর সাহেব কোনো উত্তর দিলেন না। তিনি বিরতিহীনভাবে স্ত্রীকে ডাকতেই থাকলেন। এত ব্যস্ততার মাঝেও স্বামীর ডাক অপেক্ষা করতে পারলেন না তিনি। মারফা হন্তদন্ত পায়ে ছুটে এসে স্বামীকে উদ্দেশ্য করে বলল, কি হয়েছে? আকবর সাহেব কণ্ঠ খাদে নামিয়ে বললেন, তুমি নয়নকে কাজে যেতে নিষেধ করেছো কেন? মারফা স্বাভাবিক হলেন, বুঝলেন তার স্বামীর হঠাৎ তলবের কারণ। আর চোখে একবার নয়নের দিকে তাকালেন যে মাথা নিচু করে বসে আছে। মারফা স্বাভাবিক ভঙ্গিতে আকবর সাহেবকে বললেন, আজ ওর বোনের বৌভাত, কোন আক্কেলে ও কাজে যেতে চায়? আকবর সাহেব মৃদু রাগী গলায় বললেন, বিবেক বোধ কি হারিয়ে ফেলেছো তুমি মারফা? তোমার মেয়ের বৌভাত আজ, তার জন্য কি ওর কাজ বন্ধ থাকবে? আর একটা কথা শুনে রাখো, আমার মেয়ে আমার বাড়িতে থাকে, আমার টাকায় খায়, তাই ওর যা জবাবদিহি করা সব আমার কাছে করবে। অন্যরা কি বললো বা কি ভাবলো তাতে আমার কিছু যায় আসে না। যাদের আমার মেয়েকে নিয়ে সমস্যা তাদেরকে বলবে আমার বাড়িতে যেন পা না রাখে। মারফাই এবারে আসলে মুখ গুজে ফ্যাঁস ফ্যাঁস করে কেঁদে বললেন, তোমার কথা শুনে তো মনে হচ্ছে আমি ওর নিজের মা না, সৎ মা। ওকে নিয়ে কেউ খারাপ কিছু বললে কি আবার খারাপ লাগে না? তবে সবাইকে কথা বলার সুযোগ দাও কেন? শেষের কথাটা আকবর সাহেব একটু চেঁচিয়ে বলে উঠলেন। মারফা আশেপাশে একবার চোখ বুলিয়ে নিয়ে ব্যতিব্যস্ত গলায় বললেন, আস্তে কথা বলো, মেয়ের শ্বশুরবাড়ির লোকজন আছে বাড়িতে। মারফার কথায় আকবর সাহেব খুব বেশি পাত্তা না দিয়ে বললেন, তো কে আছে না আছে তাতে আমার কিছু যায় আসে না। আর শোনো, মেয়ের বিয়ে দেওয়া আমার দায়িত্ব ছিল, পালন করেছি। তবে একটা কথা কান খুলে শুনে রাখো মারফা, তোমার ওই মেয়ে আর জামাই যেন আমার বাড়িতে পা না রাখে। মারফা আতঙ্কিত গলায় বলে উঠল, কি আজে বাজে কথা বলছো? এক মেয়ের জন্য আর এক মেয়ের সংসারে আগুন লাগাবে নাকি? লাগলে লাগবে। তোমার মেয়ের যখন ওর বোনের জীবন শেষ করার জন্য একটু আফসোস নেই, তাহলে এমন মেয়ের প্রতি আমারও কোনো দায়বদ্ধতা নেই। কথাটা বলে আকবর সাহেব উঠে দাঁড়ালেন। যাওয়ার আগে নয়নতারাকে উদ্দেশ্য করে বললেন, তুমি কাজে যাও, বাড়িতে বসে এসব নাটক দেখার প্রয়োজন তোমার নেই। কথাটা বলে আকবর সাহেব চলে গেলেন। মারফা এবারে নয়নতারাকে উদ্দেশ্য করে রাগান্বিত গলায় বললেন, কি দরকার ছিল তোর বাবার কানে এই কথাগুলো দেওয়ার? অশান্তিগুলো কিনা করলেই হচ্ছিল না? নয়নতারা বিস্ময় ভরা কণ্ঠে বলল, মা, আমি কি করেছি? তুমি সব কিছুতেই সবসময় আমাকেই দোষারোপ করো কেন? মারফা এবার শব্দ করে কেঁদে উঠে হা হুতাশ করে বললেন, তোর কোনো দোষ নেই, সব দোষ আমার, তোকে জন্ম দিয়ে ভুল করেছি। সব গুণ যখন বাবার পেলি, তবে গায়ের রং চেহারাটা কেন আমার পেতে গেলি? বুঝলি না কেন যে আমি না হয় তোর বাবার মতো কাউকে পেয়েছি, যে আমার রূপ না দেখেই ভালোবেসেছে, কিন্তু তোর কপালে আর এমন মানুষ জুটবে না। কথাগুলো বলে মারুফা চলে গেলেন। নয়নতারাও অবাক নয়নে মায়ের যাওয়ার পানে তাকিয়ে রইল। নিজের হাতের চামড়ার দিকে তাকালো। নয়নতারার গায়ের রং একদম নিজের মায়ের মতো ছাপান। এই নিয়ে নয়নতারার না যতটা আফসোস, তার থেকেও অনেক বেশি আফসোস বাকিদের, বিশেষ করে মারুফার। নিজের অজান্তেই নয়নতারার গাল বেয়ে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। হঠাৎ করে মনে হলো রূপ ছাড়া এই পৃথিবীতে জন্ম নিয়ে নয়নতারা অনেক বড় ভুল করে ফেলেছে। তার গুণ কেউ বিচার করতে আসবে না, সবাই আগে দেখবে তার গায়ের রং ধবধবে ফর্সা কিনা, নাকটা সরু কিনা, চোখ দুটো টানা টানা কিনা, গোলাপি ঠোঁট আছে কিনা। আর যদি এসব না থাকে তবে তার নাম চলে যায় বাতিলের খাতায়।
কোথায় যাচ্ছিস? অনিচ্ছা সত্ত্বেও নয়নতারাকে থামতে হলো, কেননা নাফিসা একদম ওর সামনে এসে দাঁড়িয়েছে। নয়নতারা একবার ভাবল কোনো উত্তর দেবে না, কিন্তু পরক্ষণেই আবার মনে পড়ল অযথা অশান্তি করে কী লাভ, এমনিতেও সবাই সব অশান্তির জন্য ওকেই দায়ী করে, আবার নতুন করে কোনো অশান্তি নাইবা হলো নয়নতারার জন্য। শান্ত গলায় বলল, কাজে যাচ্ছি। নাফিসা ব্যঙ্গাত্মক গলায় বলল, এমন ভাব করছিস যেন খুব বড় কোনো কাজ করেছিস। এভাবে ভাব দেখানোর কি আছে? এনজিওর ব্রাঞ্চ ম্যানেজার আমি, নিশ্চয়ই ছোট কোনো কাজ না। নাফিসা একরাশ বিরক্তি সমেত বলল, চুপ কর তো, সেই তুই জাহান্নামি যাস না কেন তাতে আমার কিছু যায় আসে না। তবে শোন, আজ আমি আর সোহান এ বাড়িতে আসবো। চোখের সামনে তোকে ঘুরঘুর করতে দেখতে আমাদের কারোই ভালো লাগবে না। তাই বলছি তুই কয়েকদিনের জন্য কোথাও একটা চলে যা। এমনিতেও আমি আর সোহান ঘুরতে যাবো কিছুদিনের মধ্যে, তখন তুই আবার চলে আসিস। নয়নতারা বুঝলো ওদের ঘুরতে যাওয়ার কথাটা নাফিসা ইচ্ছে করেই ওকে শুনিয়ে বলল। তবে নয়নতারার এতে খারাপ লাগলো না, বেশ স্বাভাবিক ভঙ্গিতে বলল, তোরা আসবি সেজন্য আমি কেন আমার বাড়ি ছেড়ে অন্য কোথাও চলে যাব? আমি বলেছি তাই যাবি। তোকে চোখের সামনে দেখলে সোহানের খারাপ লাগবে, হয়তো মায়া বাড়বে। নয়নতারা আলতো হেসে বলল, ভয় পাচ্ছিসটা কি আমায় দেখে? নাফিসা একটু থতমত খেয়ে বলল, তোকে দেখে ভয় করার কি আছে? আমারও তো সেই একই প্রশ্ন, আমার মতো নগণ্য মানুষকে দেখে ভয় পাওয়ার কি আছে? তবে শোন, ভালো যখন বেসেছিস তবে স্বাধীনতাও দিতে শেখ ভালোবাসার মানুষটাকে। নাফিসা ব্যঙ্গাত্মক হেসে বলল, তোর মতন পাগল পেয়েছিস নাকি আমাকে? দিয়েছিলি তো প্রেমিকাকে স্বাধীনতা, দেখলি না কেমন হাত থেকে বেরিয়ে গেল? নয়নতারা আলতো হেসে বলল, সে আমার ছিল না জন্যই তো আমার হাত থেকে বেরিয়ে গেল। যদি সে আমার হতো তবে আমারই থাকতো। ভালোবাসার স্বাধীনতা পাওয়ার পরেও যদি সে বন্দিত্বকে গ্রহণ করতে চায় তবে তাকে অভিনন্দন জানাই, সে তার বন্দিত্ব নিয়ে খুশি থাকুক। ঘরের দরজা বন্ধ করে একা একাই কাঁদছে নয়নতারা। তার জীবনে একাকিত্ব শব্দ তার অস্তিত্ব সর্বদা বিরাজমান থাকে। খুব অল্প সময়ই তার চোখ দুটো শুকনো থাকে, তার গাল দুটো শুকনো থাকে। বাইরে থেকে মারফার চেঁচামেচি আর হা হুতাশের শব্দ ভেসে আসছে নয়নতারার কানে। তিনি অনবরত নয়নতারাকে গালাগালি করছেন। নয়নতারা বিছানা থেকে নেমে আয়নার সামনে গিয়ে দাঁড়ালো।
পরনে এখনও সেই নতুন থ্রি পিস যা পরে একটু আগে পাত্রপক্ষের সামনে বসেছিল। মুখে এখনো হালকা পাতলা স্বাদের অস্তিত্ব বোঝা যাচ্ছে। ওর ভাবি সাজিয়ে দিয়েছিল, না হলে নয়নতারার সাজার কোনো ইচ্ছে ছিল না। এমনিতেই তো নয়নতারা দেখতে সুন্দর না, সাজলে যদি একটু ভালো লাগে দেখতে, সেই আশাতেই ওর ভাবি সুপ্তি ওকে সাজিয়ে দিয়েছিল। তবে শেষ রক্ষা হয়নি। মেকআপের আবরণে ঢাকা নয়নতারাকে পাত্রপক্ষের পছন্দ হয়নি। যদিও ওরা মুখের উপর সে কথা বলেনি, তবে তাদের ভাবভঙ্গি দেখে সবাই যা বোঝার বুঝে গেছে। নয়নতারা টেবিলের উপর থেকে পানির বোতলটা হাতে নিল, ঘরের মধ্যেই মুখটা ধুয়ে নিল। মেঝের উপর পড়ে সে পানিগুলো গড়িয়ে গড়িয়ে খাটের নিচে, ড্রেসিং টেবিলের নিচে চলে গেল। পানির ছিটা লেগে নয়নের পাজামার নিচের কিছুটা অংশ ভিজে গেল। তবে নয়নতারা সেসবে কোনো হুঁশ নেই। নয়নতারা ঘষে ঘষে নিজের মুখটা পানি দিয়ে ধুয়ে নিচ্ছে। ধোয়া শেষে ওড়না দিয়ে মুখটা ভালো করে মুছে নিল। আয়নায় নিজের প্রতিবিম্বের দিকে তাকালো। নিজেই নিজেকে প্রশ্ন করলো, আমি কি দেখতে খুব বেশি খারাপ? নিজেকে বেশ অনেকক্ষণ খুঁটিয়ে খুঁটিয়ে দেখার পর নয়নতারার মনে হলো ও দেখতে খুব একটা খারাপ না, শুধু গায়ের রংটা একটু বেশি চাপা। আচ্ছা, তাও তো নয়নতারা মানুষ, তাই না? তবে মানুষ হয়ে অন্য একজন মানুষকে সবাই কি করে ঘৃণা করে? নয়নতারা তো ইচ্ছাকৃতভাবে আর কালো হয়ে জন্মায়নি। আল্লাহ যেহেতু ওকে এভাবে তৈরি করেছেন, সেহেতু নিশ্চয়ই ভালো কিছু ভেবেই তৈরি করেছেন। যখন আল্লাহ তার বান্দাদের ভালোবাসতে বৈষম্য করে না, সুন্দর অসুন্দর কোনো কিছুই তার কাছে বান্দার প্রতি ভালোবাসা কমাতে পারে না। তবে মানুষগুলো কেন সবার মাঝে এত বৈষম্য করে? কেন এই সমাজে কেবলমাত্র সৌন্দর্যের মূল্য আছে? কেন এই সমাজে যারা রূপবতী নয় তাদের মূল্য নেই? গল্প চলবে।